আসসালামু আলাইকুম। আজ বুধবার উনিশ মার্চ দুই হাজার পঁচিশ, পাঁচ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, দৈনিক ইতেফাক। গণ অভ্যুত্থানে হামলা, সাদ্দাম ইনান সহ ঢাবির একশো আটাশ শিক্ষার্থী সাময়িক বহিষ্কার। দলগুলো কম সংস্কারে সম্মত হলে ডিসেম্বরে বড় প্যাকেজ চাইলে কয়েক মাস পর নির্বাচন, মার্কিন সিনেটর গ্যারি পিটার্সকে বলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে মসৃণ গণতান্ত্রিক উত্তরণ প্রত্যাশা করে যুক্তরাষ্ট্র, বলছেন পিটার্স। জাবিতে নয় শিক্ষক সাময়িক বরখাস্ত ও দুইশো উননব্বই শিক্ষার্থী সাময়িক বহিষ্কার। গাজা ইসরায়েলের নারকীয় হামলায় চার শতাধিক নিহত, ধ্বংসস্তূপে একের পর এক মিলছে মরদেহ। যমুনা রেল সেতু উদ্বোধন, তিন মিনিটে পাড়ি দিচ্ছে ট্রেন। রাজনৈতিক দল নিবন্ধনে ইসির গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত। এই গণবিজ্ঞপ্তিতে কেন বাতিল হবে না জানতে চেয়েছেন হাইকোর্ট। রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীর আরসার প্রধানসহ গ্রেপ্তার দশ জন রিমান্ডে। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।